তো ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে একটা সুপ্রসিদ্ধ কথা আল্লাহ রাসূল বলে গেছেন যে ওমর, তুমি যতদিন থাকবা তুমি হলা ফিতনার দরজা, তুমি যতদিন থাকবা ফিতনা হবে না। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দরজা কি ভেঙে যাবে না ভেঙে ফেলা হবে? আরেকটি হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখো আমি হলাম, সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলছে, দেখো আমি হলাম তোমাদের মাঝে আসমানের তারার মতো। আসমানে যতদিন তারা আছে ততদিন যেরকম আসমান ভাঙবে না এর নিশ্চয়তা আছে, আমি যতদিন তোমাদের মাঝে আছি ততদিন তোমাদের মাঝে কোনো ফিতনা হবে না, এটার নিশ্চয়তা আছে। ফিতনা কি? আল্লাহ রাসূল ফিতনা বলতে বোঝাচ্ছেন যে আমি যতদিন তোমাদের মাঝে আছি ততদিন তোমাদের নিজেদের মধ্যে কোনো গন্ডগোল লাগবে না, কোনো ঝগড়া বিবাদ হবে না। ঠিক আল্লাহ রাসূল যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে খলিফা হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তারপর খলিফা হলেন ওমর রাদিয়াল্লাহু আনহু। তো ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে একটা সুপ্রসিদ্ধ কথা আল্লাহ রাসূল বলে গেছেন যে ওমর, তুমি যতদিন থাকবা তুমি হলা ফিতনার দরজা, তুমি যতদিন থাকবা ফিতনা হবে না। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দরজা কি ভেঙে যাবে না ভেঙে ফেলা হবে? আল্লাহ রাসূল বললেন, এই দরজা ভেঙে ফেলা হবে। মানে ওমর রাদিয়াল্লাহু আনহু মারা গেলে তার মারা যাওয়ার পরপরই ফিতনা শুরু হবে। ঠিক তাই হয়েছে। যতদিন ওমর রাদিয়াল্লাহু আনহু জীবিত ছিল ততদিন সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের জমানায় যেরকম বিশ্বাস ছিল, মহব্বত ছিল, ঝগড়া বিবাদ মুক্ত ছিল, ঠিক আবু বকরের যুগেও এরকম ছিল, ঠিক ওমরের যুগেও এরকম ছিল। কোনো ঝগড়া বিবাদ নেই, কোনো ফিতনা ফাসাদ নেই, কোনো আকীদাগত বিভ্রান্তি নেই, কোনো মাসলা মাসাইল নিয়ে তর্ক নেই, সব সুন্দর মতো চলছে। যখন ওমর রাদিয়াল্লাহু আনহু মারা গেল তখন ফিতনা শুরু হলো। সাহাবায়ে কেরামের মধ্যে দলাদলি, ঝগড়া বিবাদ, কিছু ফিতনাবাজ মানুষ এগুলো তৈরি করে দিল, ঝগড়া লাগায়া দিল। কিছু মুনাফেক, কিছু ইহুদি চক্রান্তকারীরা সাহাবীদের মধ্যে ঝগড়া লাগায়া দেয়। তারপর ওই হাদিসের আরেকটা অংশে আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন, যতদিন পর্যন্ত তোমরা উম্মতের মাঝে আছো, তোমরা জীবিত আছো, ততদিন পর্যন্ত সমাজে আরো বাকি যে ফিতনা আছে ওইগুলো হবে না। বাকি ফিতনা কি? মানে সাহাবায়ে কেরাম যতদিন জীবিত ছিল ততদিন পর্যন্ত উম্মতের মধ্যে আকীদাগত বিভ্রান্তি ছিল না। যখন সাহাবায়ে কেরাম মারা গেল তখন কেউ কেউ বলা শুরু করলো যে আল্লাহ তাআলার 99টা নাম আছে, 99টা নাম মানতে হবে না, 6-7টা নামের অর্থ মানলেই চলবে। কেউ কেউ বলা শুরু করলো আল্লাহ তাআলার দেহ আছে এবং তারা আল্লাহ তাআলার দেহ বর্ণনা করা শুরু করে দিল। কেউ কেউ বলা শুরু করে দিল আল্লাহই তো আমাদেরকে পরিচালনা করে, তাই আমাদের কোনো গুনাহ নাই। আর কেউ কেউ বলা শুরু করলো যে আমরা তকদিরে বিশ্বাস করি না, তকদির বলতে কিছু নেই, আমরা যা কিছু কামাই করি এটি আমাদের হাতের কামাই। এই কথাগুলি, এই আকীদাগুলির জন্ম নিয়েছে কখন? যখন সাহাবায়ে কেরাম মারা গিয়েছে। তো রসুল যতদিন পর্যন্ত জীবিত ছিল তখন সাহাবীদের মধ্যে ফিতনা হওয়ার কোনো আশঙ্কা ছিল না। আর সাহাবায়ে কেরাম যতদিন পর্যন্ত জীবিত ছিল তখন উম্মতের মধ্যে আকীদাগত বিশ্বাসগত কোনো ফিতনা হওয়ার কোনো সুযোগ ছিল না। তো সাহাবায়ে কেরাম যতদিন পর্যন্ত উম্মতের মাঝে ছিল ততদিন পর্যন্ত শান্তি ছিল। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়াতুল ঈমানি হুব্বুল আনসার ওয়া আয়াতুন নিফাকি বুগদুল আনসার, যে একজন ঈমানদার মানুষের ঈমানের পরিচয় হলো আনসারি সাহাবী, যে সকল সাহাবীরা আনসারি সাহাবী, ওই সকল সাহাবীদেরকে ভালোবাসা, এটা হলো ঈমানের পরিচয়। আর আনসারি সাহাবীদেরকে ঘৃণা করা, অপছন্দ করা, এটা হলো মুনাফিকের পরিচয়। এইটি হাদিসটি সহিহ আল বুখারীতে রয়েছে। আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু, যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনলাম যে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি। আল্লাহ রাসূল সতর্ক করে বলছেন, এই তোমরা সাবধান হও, তোমরা আমার সাহাবীদের ব্যাপারে সতর্ক হও, আল্লাহকে ভয় করো। এটা বলে তারপর আল্লাহ রাসূল বলছেন, লা তাত্তাখিদুহুম গরাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আল্লাহ রাসূল বলছেন, তোমরা কেউ আমার সাহাবীদের পিছনে বাজাবাজি কইরো না, আমাদের সাহাবীদের পিছনে বাজাবাজি কইরো না। এরপর আল্লাহ রাসূল বলছেন যে ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি মান আহাব্বাহুম, যারা আমার সাহাবীদেরকে ভালোবাসে আমিও তাদেরকে ভালোবাসি, আর যারা আমার সাহাবীদেরকে ঘৃণা করে আমিও তাদেরকে ঘৃণা করি। এই হাদিসগুলি স্পষ্ট প্রমাণ করে এবং আল্লাহ রাসূল বলছেন, ওয়ামান আযাহুম ফাকাদ আযানি, যারা আমার সাহাবীদেরকে কষ্ট দেয় তারা আমাকে কষ্ট দেয়। ওয়ামান আযানি ফাকাদ আযাল্লাহ, আর যারা আমাকে কষ্ট দেয় তারা আল্লাহকে কষ্ট দেয়। ফায়ুশিকু আন ইয়াখুদাহু, আর আমি আশঙ্কা করি যারা এই কাজটা করে, যারা আমার সাহাবীদেরকে গালি দেয়, যারা আমার সাহাবীদের দোষ ত্রুটি বর্ণনা করে, যারা আমার সাহাবীদের ব্যাপার অপবাদ দেয়, তারা আমার সাহাবীদেরকে কষ্ট দেয় মানে আমাকে কষ্ট দেয়, আমাকে কষ্ট দেয় মানে আল্লাহকে কষ্ট দেয়। তো এই কষ্ট দেওয়ার কারণে তারা অচিরেই আল্লাহর আযাবের মোকাবেলা করবে, অচিরে আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করবেন, শাস্তি দিবেন।
হাদিসটি মুসনাদে আহমদে রয়েছে। আরেকটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হাদিসটি ইবনে মাজার 132 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাসুব্বু আসহাবি, এই তোমরা কেউ আমার সাহাবীকে গালাগালি করো না, তোমরা কেউ আমার সাহাবীকে গালাগালি করো না। ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান মা আদরাকা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফাহু। আল্লাহ রাসূল বলছেন, তোমরা যদি পাহাড় পরিমাণ, উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করো, তারপরেও আমার সাহাবীরা যদি এক মুষ্টি চাউলও দান করে, তোমাদের উহুদ পরিমাণ, উহুদ পাহাড় সমান স্বর্ণের দান আমার সাহাবীর এক মুষ্টি চাইলের দানের সমান হবে না। এটা হলো সাহাবায়ে কেরামের মর্যাদা। কিন্তু মানুষ কিছু মুনাফেক, তারা যারা মুসলিমদের ভেষ ধারণ করেছে কিন্তু মুসলিম না, তারা আল্লাহ রসুলের সাহাবীদেরকে তারা গালিগালাজ করে। তারা আল্লাহ রসুল সাহাবীদেরকে সকলকে এক বাক্যে বলে দেয় এরা সকলে কাফের, নাউজুবিল্লাহ। ইমাম যাহাবী রহিমাহুল্লাহ বলেছেন, ফামান তাআনা ফীহিম আও সাব্বাহুম ফাকাদ খরাজা মিনাদ দীনি ওয়া মারাকা মিন মিল্লাতিল মুসলিমিন। যারা সাহাবায়ে কেরামদেরকে গালি দেয়, ইমাম যাহাবী রহিমাহুল্লাহ বলছেন এরা কেউ ইমানদার না। তারা সাহাবায়ে কেরামদেরকে গালি দেওয়ার মাধ্যমে মুসলিমদের ভিতর থেকে বের হয়ে গিয়েছে।